وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وزلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. عن أنس رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين. الحديث. হয়নি, হবে না, হতে পারে না আমার নবীজির সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীজির সাথে কারো তুলনা। তুলনা তো হবে না, ছায়া মিলবে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীদের সাথে কারো তুলনা। সকল নবী রসুল ছিলেন আল্লাহর দেওয়ানা, সকল নবী রসুল ছিলেন আল্লাহর দেওয়ানা। দুই নয়ন দেখবে খোদা দিলের তামান্না, আর মোর নবীকে ডেকে নিল স্বয়ং রব্বানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীদের সাথে কারো তুলনা।
ইউসুফ নবীকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখতে যদি কেটে দিত কলিজা খানা, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীদের সাথে কারো তুলনা। সমস্ত তারিফ, সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত গুণকৃত সে আল্লাহ, যে আল্লাহ তাআলার লাখ শুকরিয়া, যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের হায়াতকে দারাজ করে দিয়েছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। প্রশংসা যিনি দাবি রাখেন তিনি হচ্ছেন আল্লাহ, যিনি হায়াতের মালিক, মতের মালিক, জান্নাত জাহান্নামের মালিক, তিনি হচ্ছেন রোজের মালিক। দরুদ সালাম বর্ষিত হোক আল্লাহ নবী সাল্লামের উপর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে জালসার সভার সভাপতি মহাশয়, প্রাণপ্রিয় কুমিরাবাসী, জালাল বিশ্বাসপাড়াবাসী, মালদাবাসী, আপনাদের সামনে আমি পবিত্র কোরআনুল কারীম থেকে সূরা আনফাল থেকে একটি আয়াত পাঠ করেছি। হাদিসে নববী থেকে এক জায়গা থেকে এক টুকরো হাদিসের টুকরো পাঠ করেছি। উল্লেখিত আয়াত আর হাদিসকে সামনে রেখে খুব অল্প সময়ে কিছু কথা বলে আমার বক্তব্য সমাপ্তি ইনশাআল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আমাকে বলা তৌফিক দান করেন। আলাইহি তাওয়াক্কালতু আলাইহি উনীব। বক্তব্য শুরু করার আগে কয়েকটি কথা, আপনারা এদিকে ওদিকে ঘোরাফেরা না করে আপনারা জালসার মাহফিলে এসে বসুন। পর্দা থেকে শুননেওয়ালে মা ও বোনেরা আপনারা জালসার প্যান্ডেলে চলে আসেন, কোরআন এবং হাদিসের কথা আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীর বুকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি পৃথিবীর বুকে মানুষকে আর জিনকে আমি এই জন্য সৃষ্টি করেছি, ইল্লা লিয়াবুদুন, যেন তারা পৃথিবীর বুকে আমার ইবাদত করতে পারে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে। আপনাদের সামনে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব মনে করেছি, সন্ধ্যা থেকে ভাবছিলাম কোন বিষয় সম্পর্কে আলোচনা করা যায়। আপনাদের সামনে একটি সাবজেক্ট নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ, সেটি হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, যারা মুমিন হবে তাদের যে গুণটা হবে, তারা আল্লাহকে ভয় করবে। ওদের সামনে যখন হাদিস কোরআনের কথা বলা হবে, আলোচনা করা হবে, জান্নাতের কথা বলা হবে, জাহান্নামের কথা বলা হবে, তখন মুমিনের দিল অন্তরটা কেঁপে উঠবে। ভাইরে আমার, এত আপনারা আপনাদের জামিয়া মসজিদে খুতবা শোনেন, বক্তব্য শোনেন, প্রতি শুক্রবার আমি বক্তব্য রাখি। ভাই আমার, আপনার দিলটা, আপনার অন্তরটা কয়দিন কেঁপে উঠেছে? আপনি কয়দিন কান্না করতে পেরেছেন? আল্লাহ তাআলা বলেন, যারা মুমিন হবে এদের সামনে যখন কোরআন হাদিসের আলোচনা করা হবে, মুমিনের দিল অন্তরটা কেঁপে উঠবে। এবার চলেন হাদিসের জগতের দিকে। বিশ্ব নবীর একজন সাহাবী, যার নামই হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহর একজন সাহাবী যার নাম হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিনকার ঘটনা, তিনি এসে আল্লাহ নবীর কাছে এসে তিনি কাঁদছেন, কান্না করতে করতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য আপনি দোয়া করেন, আপনি আমার জন্য আল্লাহর কাছে আপনি দোয়া করেন, কারণ আমি মুনাফিক হয়ে গিয়েছি, এই জন্য আল্লাহর হাবিবের কাছে খলিফাতুল মুসলিমিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অঝর নয়নে ঝরঝর করে কাঁদছে। তিনি বলছেন যে ইয়া রাসূলুল্লাহি, আমি মুনাফিক হয়ে গিয়েছি। নবীজি বলেন, আবু বকর, তুমি কাঁদছো কেন? সে বললেন, ইয়া রাসূলুল্লাহি, আমি মুনাফিক হয়ে গিয়েছি, কারণ আমি যখন আপনার দরবারে যখন থাকি, আপনার হাদিসের কথা আপনি বলেন, জান্নাতের কথা বলেন, আপনি জাহান্নামের কথা বলেন, আপনি কিয়ামত সম্পর্কে আলোচনা করেন, আপনার দরবারে থেকে, আপনার কাছে থেকে যেন আমার ইমানটা যেন মজবুত হয়ে যায়, যেন আমার অন্তরটা কাঁপে। আমি যখন বাড়ি চলে যাই, আমি যখন আমার ফ্যামিলিতে যখন চলে যাই, আমি আমার বিবির সঙ্গে যখন মেলামেশা করি, আমার সন্তানের সঙ্গে যখন হাসি ঠাট্টা করি, খেল তামাশা করে, মনে হয় আমার ইমানটা কমজোরে হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমি মনে হয় মুনাফিক হয়ে গিয়েছে। ভাইরে আমার, যেই সাহাবীর কথাটি আমি বললাম, এ সাহাবীটিকে সাহাবীটি হলেন আম্মু জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার হলেন বাবা। সাহাবীটি কত দামি, সাহাবীটি কত দামি, সাহাবীটি কত দামি। আপনাকে একটি ঘটনা, যেদিন নবীজি মক্কা থেকে মদিনা চলে যাবে, কাফেরেরা অনেক জ্বালা যন্ত্রণা দিয়েছেন, অনেক তারা ষড়যন্ত্র করেছেন। এমত অবস্থায় আল্লাহ নবীজি মক্কা থেকে মদিনা যাবে। কে সাহাবীটি, তার দাম কত, আপনাকে আমি বলি, সে সাহাবীটি হলো আল্লাহ নবীজি বলেছেন, যতগুলো পৃথিবীর বুকে মানুষ আসবে, যতগুলো মানুষ আছে, ওদের নেকিগুলো যদি একটি জায়গায় করা হয় আর উম্মতে মুহাম্মদের নেকিটা যদি এক জায়গায় করা হয়, তাহলে সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নেকির পাল্লাটা ভারী হবে। ভাইরে আমার, পর্দা থেকে শুননেওয়ালি মা বোনেরা, আমাদের আল্লাহর ভয় নাই, আমাদের দিলে আমাদের অন্তরে আল্লাহর ভয় নাই। কেমন আল্লাহর ভয় করেছিলেন আল্লাহ রসুলের সাহাবীরা, ওই কথাটাই আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু, মুমিন তো তারা হবে ওদের সামনে যখন হাদিস কোরআনের কথা বলা হবে মুমিনের অন্তরটা কেঁপে উঠবে। তাহলে ভাইরে আমার, হযরতে আবু বকরের মতন মানুষটা এত কান্নাকাটি করেছে, তাহলে আমাদের কান্নাকাটি করে যেন অন্তরটা ফেটে যায়। সাহাবীর কত দামি, সাহাবীর কত দামি। আল্লাহ নবীজি যখন মক্কা থেকে মদিনা চলে যান, আবু বাক্কারের বাড়িতে এসে এই রকম ভাবে আওয়াজ করলেন, আওয়াজটা দিলেন, সঙ্গে সঙ্গে দরজাটা খুলে গেল। আল্লাহ নবীজি বলছে, আবু বাক্কার রে, তুমি কি ঘুমাও না? তুমি কি ঘুমাও না? আবু বাক্কার ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেদিন থেকে বলেছিলেন যে আবু বাক্কার রে হিজরতের সাথী তুমি হবে, তোমাকে নিয়ে আমি মক্কা থেকে মদিনায় চলে যাব, তাহলে কত কান্নাকাটি করেছিলেন, তাহলে হিজরতের সাথী এবং এত দামি বড় সাহাবী, তিনি জাহান্নামের ভয় নয়, তিনি আল্লাহর ভয়ে থরথর করে কেঁপেছেন, কান্নাকাটি করেছেন। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। তাহলে ভাইরে আমার, অতএব যাদের মধ্যে আল্লাহর ভয় থাকবে তারা কোনোদিন হতাশ হতে পারে না। তাহলে সাহাবীরা কতটা ভয় খেয়েছেন, কতটা কান্নাকাটি করেছেন। আজকে মুসলমান এত হাদিস কোরআনের কথা আলোচনা করা হয়, মুসলমানেরা কোনোদিন কান্না করতে পারে না। তাহলে সাহাবীরা কত কান্নাকাটি করেছিলেন। সাহাবীরা এইরকম ভাবে তিনারা জাহান্নামের ভয়ে কেঁদেছেন। এখানে আল্লাহ নবীর প্রিয়তমা স্ত্রী আম্মুজান আয়েশা একটি ঘটনা শোনায়। হাদিসটা লম্বা আছে, কিছু সারাংশ বলি। হঠাৎ আম্মুজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হঠাৎ করে কান্না করলেন। নবীজি বললেন, আয়েশা রে, তুমি কান্না করছো কেন? তোমার কি অভাব হয়েছে আয়েশা? তুমি কেন কান্না করছো বলো? তাহলে এবার আপনাদেরকে বলি, মহিলাটাকে, মহিলাটা কত দামি বড় মহিলা। আপনি কি জানেন, আল্লাহ নবীর যতগুলো বিবি ছিলেন, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যতগুলো বিবি মনে রাখবেন, এখন আমি কান্নাকাটি করেছি, আমাকে জিজ্ঞাসা করেছে। আল্লাহ নবীজি বলছে, আয়েশা রে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন।